আব্দুল মুত্তালিব ডেকে বলে, মক্কার মেয়েরা তোমরা কেন আব্দুল্লাহকে বিয়ে করতে চাও? মক্কার মেয়েরা ডেকে বলে, আব্দুল মুত্তালিব ও আব্দুল মুত্তালিবের স্ত্রী, আমরা শুধু শুধু আব্দুল্লাহকে বিয়ে করতে চাই না, আমরা কি যেন আব্দুল্লাহর ভিতরে যেন দেখতে পাই, আব্দুল্লাহর ললাটে, আব্দুল্লাহর কপালে যেন কি একটা নূর যেন আমরা দেখতে পাই। ওই নূরের কারণে আকর্ষণে আকর্ষিত হয়ে আমরা আব্দুল্লাহকে বিয়ে করতে চাই। আব্দুল মুত্তালিবের স্ত্রী ডেকে বলে, মক্কার জমিনে তো শুধু আব্দুল্লাহ নয়, আরো অনেক পুরুষ মানুষ রয়েছে, আরো অনেক যুবক রয়েছে, অনেক হ্যান্ডসাম রয়েছে, তারপরেও কেন তোমরা আব্দুল্লাহর পিছনে রয়েছো? মক্কার মেয়েরা একই কথা বলে, আমরা আব্দুল্লাহর ললাটে, আমরা আব্দুল্লাহর কপালে কি যেন একটা আকর্ষণ দেখতে চাই। ও চরঝিনাইখালীর মুসলমান, ওইটা অন্য কোনো আকর্ষণ না, ওইটা হলো আমার নবীর আকর্ষণ। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল এক পর্যায়ে, হযরতে আমেনার সাথে যখন বিয়ে হয়ে গেল, বিয়ের 3 দিন পরে আব্দুল্লাহ যখন রাস্তায় বের হলেন, আব্দুল্লাহ যখন রাস্তায় বের হলেন, বের হওয়ার পরে ওই মেয়েরা আবারও আব্দুল্লাহর দিকে তাকায়। আব্দুল্লাহর দিকে তাকানোর পরে তারা আবার পিঠ করে চলে যায়। হযরতে আব্দুল্লাহ মেয়েদেরকে ডেকে বলে, তোমরা আমার সাথে এরকম ব্যবহার কেন করছো? আমার আগে দেখলে তো তোমরা আমার সাথে কথা বলার চেষ্টা করতে, আমার দিকে তাকিয়ে থাকতে, আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে, এখন আমার সাথে তোমরা এরকম ব্যবহার কেন করছো, কেন তোমরা চলে যাচ্ছ? মেয়েরা ডাক দিয়ে বলে, এর ভিতরে অন্যতম একজন মেয়ে ছিলেন যার নাম ছিল মারিয়াম। ওই মারিয়াম ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, তোমার বিয়ের আগে তোমার কপালে যেন কি একটা আকর্ষণ আমরা দেখতে পারতাম, তোমার ললাটে যেন কি একটা আকর্ষণ আমরা দেখতে পারতাম। তোমার এখন বিয়ে হয়ে গেছে, এখন আর তোমার কপালে ওই আকর্ষণটা দেখা যায় না। ওই আকর্ষণটা হযরত আব্দুল্লাহর কাছ থেকে আব্দুল্লাহর বিয়ের পরে হযরত আমেনার গর্ভে চলে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, ও চর ঝিনাইখালীর মুসলমান, যখনই আমেনার গর্ভে আমার নবী চলে গেলেন, আল্লাহ তাআলার রহমতে যখনই আব্দুল্লাহ ললাট থেকে যখনই হযরত আমেনার গর্ভে যখন চলে গেল, তখনই যেন কেমন ভাবে হযরত আমেনার সারা বডি থেকে, সারা শরীর থেকে একটা সুঘ্রাণ ছড়াতে থাকে। এরকম সুঘ্রাণ মক্কার কোনো মানুষেরা কখনো পায়নি। এর ভিতরে হযরত আব্দুল্লাহ যখন আমার নবী গর্ভে ছিলেন, গর্ভে থাকার পরে হযরতে আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্য করে সিরিয়ায় রওনা হলেন। আপনারা সবাই ইতিহাস জানেন, ঘটনা কাহিনী আপনারা জানেন। আব্দুল্লাহ যখন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেলেন, সিরিয়া যাওয়ার পরে কিন্তু ইন্তেকাল করলেন। আমার নবী দুনিয়াতে আসছে, পিতাকে কখনো দেখে নাই। আমার নবী দুনিয়াতে আসছে, 6 বছর বয়সে তার মাতাকে কিন্তু হারিয়ে ফেলছে। 8 বছর বয়সে তার আদরের দাদা আব্দুল মুত্তালিবও কিন্তু দুনিয়া থেকে বিদায় নিছে। আপনারা জানেন কি জানেন না? আল্লাহর নবী যখন গর্ভে ছিলেন, হযরত আমেনার সাথে কিছু অলৌকিক ঘটনা তখন ঘটেছে। আমি যে কাহিনী বলতেছিলাম, আমার নবীর শানে, আমার নবী যখন গর্ভে ছিলেন আমেনার, তখন ওই আমেনার গা থেকে সুন্দর একটা স্মেল বের হতো, সুন্দর একটা সুগন্ধি বের হতো। আরবের তৎকালীন একটা প্রথা ছিল, যদি কোনো স্বামী মারা যায়, ওই স্ত্রী 1 বছর পর্যন্ত কোনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। এটা তৎকালীন আরবের একটি প্রথা ছিল। তো আল্লাহর নবী যখন গর্ভে আসলেন, আমেনার গা থেকে সুন্দর সুঘ্রাণ বের হতে লাগলেন। নবীজির আব্বা তো ইন্তেকাল করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। ও চরজিনাই খেলির মুসলমান, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো? আমার ছোট্ট জ্ঞানে আমি যেভাবে বুঝি আমি আপনাদেরকে সেইভাবে বোঝানোর চেষ্টা করতেছি। হযরত আমেনা রাস্তাঘাটে বের হয়, তার গা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমাদের সমাজে এক শ্রেণীর নারী আছে যারা এক জায়গার কথা নিয়ে আর এক জায়গা লাগায়, আছে না নাই? একজনের ভালো আর একজনে দেখতে পারে না, এরকম নারী আমাদের সমাজে আছে না নাই? একটু চিৎকার মেরে বলেন না, আছে না নাই? টাকা গোল পয়সা গোল, টাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়েও বেশি গোল নারীদের মনের গন্ডগোল। বলেন ঠিক কিনা? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়েও বেশি কালো নারীদের মনের হিংসা লেশ। বলেন ঠিক কিনা? নিম তিতা নিন্দা তিতা আর তিতা খড়, নিম তিতা নিন্দা তিতা আর তিতা খড়, এর চেয়েও বেশি তিতা 203-এর ঘর। মেয়ে জাতি কলরতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইন্ধা আস্তে আস্তে টানে রে, আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, যুবকে তার দিকে পাগল বানায়, দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছিল শেখ হাসিনার বেশে, বলেন ঠিক কিনা? ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছিল মমতাজের বেশে, দলে দলে নিয়া ওরা মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। মা বোনেরা আছে না নাই? বাসায় যেতে পারবানি তো আজকে? আল্লাহ ভরসা। আপনারা রাগ করবেন না, সত্য গুণ যেগুলো সেগুলো তো উপস্থাপনা করলাম, ঠিক কিনা? তাহলে আসুন, চরঝিনাইখালীর মানুষেরা, আরবে তৎকালীন সময় কিন্তু কুটনি মহিলারা ছিল। হযরত আমেনা যখন রাস্তা দিয়ে চলতেন, হযরত আমেনা যখন যেখান দিয়ে চলতেন, সুঘ্রাণ তার গা থেকে বের হতো। আরবের তৎকালীন প্রথা ছিল, যদি কোনো স্বামী মারা যায়, তার স্ত্রী আগামী 1 বছর পর্যন্ত কোনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমেনাও কিন্তু কোনো সুঘ্রাণ ব্যবহার করতো না। ও চরঝিনাইখালীর মুসলমানেরা, আপনারা একটু বুঝে থাকলে বলেন তো, আমেনার গা থেকে কোন কারণে কিসের জন্য সুঘ্রাণ বের হতো? নবীজি গর্ভে ছিলেন, এই কারণে আল্লাহ তাআলা আমেনার গা থেকে সুন্দর স্মেল বের করতো। ও চরঝিনাইখালীর মুসলমানেরা, যখনই আমেনা রাস্তা দিয়ে চলতো, মহিলারা ঘেরান পেত আর আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে নালিশ করত এবং আমেনার শাশুড়ি অর্থাৎ হযরত আব্দুল্লাহর আম্মা জানের কাছে গিয়ে নালিশ করত, ও আব্দুল মুত্তালিব, আপনারা তো দেশের প্রেসিডেন্ট, কারণ আব্দুল মুত্তালিব তো কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন, প্রভাবশালী ছিলেন, খুবই ধনী ছিলেন। ওই মহিলারা এইভাবে যে কুটনির মতো কাজ করতেন। আব্দুল মুত্তালিব, আপনারা টাকাওয়ালা, গাড়িওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, এই কারণে কি আপনারা আরবের প্রথাকে অমান্য করে চলেন? আব্দুল মুত্তালিব ডেকে বলে, মক্কার মেয়েরা ও মক্কার নারীরা, আমরা আবার কি করলাম? ওই কুটনি মহিলারা বলতে লাগলেন, আপনার সন্তান মারা গেছে কিছুদিন আগে, আপনার পুত্রবধূ এমন একটা সুঘ্রাণ লাগায় রাস্তাঘাটে চলে, যার সুঘ্রাণ যেই নাকে নেয় সেই পাগল পারা হয়ে যায়। আব্দুল মুত্তালিব এরকম কথা শুনে অবাক হয়ে গেলেন। মহিলারা এইভাবে করেও আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে এইভাবে নালিশ করতেন, কুটনি বুড়ি করতেন, কুটনামি করতেন। হযরত আমেনাকে একবার আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী পরামর্শ করে আমিনাকে ডাকলেন। ডাক দিয়ে বলে, আম্মা জান, আমেনা গো, জানি তোমার মনে খুবই কষ্ট, খুবই বেদনা, আমার সন্তান কিছুদিন আগে মারা গেছে, তুমি গর্ভবতী, জানি আমেনা তুমি খুবই কষ্টের ভিতরে আছো, কিন্তু আমেনা তুমি এটা তো অবশ্যই জানো আমরা প্রভাবশালী, আমাদের টাকা ক্ষমতা আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমাদের সমাজে একটা প্রথা আছে, কোনো স্বামী মারা গেলে তার স্ত্রী আগামী এক বছর পর্যন্ত কোনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। হযরত আমেনা ডাক দিয়ে বলে, রে আব্বা জান, ও আম্মা জান, আমি এমন কোন কাজ করেছি যে কাজের জন্য আপনারা অপমানিত হচ্ছেন, আপনাদেরকে মানুষজন সি সি করতেছে, আমাকে একটু বোঝায় বলেন। আব্দুল মুত্তালিব ডেকে বলে, রে মা, ওইভাবে কোনো কিছু বলি নাই রে মা, তুমি ওইভাবে মনে কষ্ট নিও না, আমাদের কাছে মানুষজন এসে নালিশ করে তুমি নাকি কি একটা সুগন্ধি ব্যবহার করো। আব্দুল্লাহর মা, আব্দুল মুত্তালিবের স্ত্রীও এই একই কথা হযরত আমিনাকে বললেন। হযরত আমিনা ডেকে বলে, ও আব্বা জান, ও আম্মা জান, আপনারা ভালো করে শুনে নেন, আপনার সন্তান ইন্তেকাল করেছেন, খোদার কসম আব্বা জান, আমি এমন কোন কাজ করি নাই, আর এমন কোন কাজ আমি করব না যাতে আপনাদের মান সম্মান হানি হয়। ও আব্বা জান, আপনারা অবশ্যই জানেন না, আপনার নাতি আমার গর্ভে, মুহাম্মদ আমার গর্ভে, কিন্তু এই মুহাম্মদ যখন আমার গর্ভে আসছে, এরপর থেকে আমার গা থেকে সুগন্ধি ছড়াতে লাগলো, এরপর থেকে আমার গা থেকে সুন্দর একটা স্মেল ছড়াতে লাগলো। আব্বা জান বিশ্বাস করেন, ও আম্মা জান বিশ্বাস করেন, কোন সুগন্ধি আমি না ব্যবহার করি নাই। আপনার নাতি আমার গর্ভে রয়েছে, আপনারা জানেন না আমার সাথে কিছু অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে। কেমন অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে? আমি যখন কুয়ার কাছে পানি আনতে যাই, কুয়ার পানি থাকে নিচে, আমি যখন কুয়ার কাছে যাই তখন কুয়ার পানিগুলো উপরে উঠে আসে, উপরে এসে পানি আমার সাথে কথা বলে, আমেনা, তোমার তো কুয়ার কাছে আসার কোনো প্রয়োজন হয় না, দরকার হয় না, তুমি শুধু বাড়ির ভিতরে বসে, তুমি তোমার রুমে বসে, ঘরে বসে তুমি শুধু অর্ডার করবে তোমার পানি লাগবে, আমরা কূপের পানি তোমার ঘরের ভিতরে চলে যাব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও চরজিনাইখালীর মুসলমান, শুধুমাত্র তাই নয়, এটা আমার রসুলের বরকত, এটা আমার রসুলের রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমেনা যখন কুয়ার কাছে যাইতো তখন কুয়ার পানিগুলো উপরে উঠে আসতো, যাতে আমেনার কোনো কষ্ট হতো না। আমেনার বান্ধবীরা যারা ছিল তারাও আমেনার কাছে পানি নেওয়ার জন্য আসতো, আর আমেনাকে ডেকে বলে, আমেনা রে, তুমিও আমাদের সাথে একটু কুয়ার কাছে চলো। আমেনা ডাক দেয়া বলে, আমি কেন যাব? তার বান্ধবীরা ডাক দেয়া বলে, ও আমেনা, তুমি যদি কুয়ার কাছে যাও তাহলে কুয়ার পানি উপরে চলে আসে, আমাদের আর কষ্ট করে নিচে আমাদেরকে পানির পাত্র ফেলাতে হবে না, উপরে থেকে আমরা নিয়ে আসতে পারবে। এর জন্য তুমি যদি চাও তোমার পানির পাত্রটাও আমরা বহন করে তোমার বাসায় দিয়ে আসবো। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, হযরত আমেনা যখন পথ দিয়ে চলতেন, বাগানের ভিতর যখন চলতেন, তখন কেমন জানি একটা আবহাওয়া আমেনাকে সালাম দিতেন। আমেনাকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া আমেনা, আসসালামু আলাইকুম ইয়া রহমাতাল লিল আলামিনের আম্মা, আসসালামু আলাইকুম, আহলান সাহলান। এরকম কিছু গায়েবী আওয়াজ হযরত আমেনা তখন শুনতে পাইতেন। ও চরজিনাইখালীর মুসলমান, এটা তো আমার রসুলের বরকত ছাড়া অন্য কিছু হতে পারে না। আরো বিভিন্ন কাহিনী রয়েছে। ও চরজিনাইখালীর মুসলমান, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নবী আমার নবী, যখন আমিনার গর্ভে ছিলেন তখন 9 মাসে 9 জন ফেরেশতা হযরতে আমিনার সাথে দেখা করেছেন। একটু বলেন তো কয়জন ফেরেশতা? আরো জোরে কন। 9 জন ফেরেশতা আমিনার সাথে দেখা করেছে। আপনারা কি একটু জানতে চান কোন কোন নবী, কোন কোন নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে আমিনার সাথে দেখা করেছেন? আপনারা কি জানতে চান? কারা কারা জানতে চান না? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানতে চাই। আমি সংক্ষেপভাবে বলার চেষ্টা করব, প্রধান অতিথিও চলে আসবে ইনশাল্লাহ। আসলে আমি ওই যে একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, মনে আছে? ওই হাদিসের উপরে একটু আলোচনা করে ইনশাল্লাহ তাআলা আমি ছেড়ে দিব, মুস্তাফিজ ভাই আলোচনা করবে। তাহলে আসুন আমরা এবার একটু জেনে নেই, আল্লাহর নবী যখন হযরত আমেনার মাতৃগর্ভে ছিলেন তখন 9 জন ফেরেশতা আল্লাহর নবীর আম্মার সাথে দেখা করেছেন। আমরা একটু সেই বিষয়ে জানবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর নবী যখন হযরত আমেনার গর্ভে ছিলেন, প্রথম মাসে একজন নবী এসে হযরত আমিনার সাথে দেখা করেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সুবহে সাদিকের সময় ঘরের ভিতরে শুয়ে আছেন, তার রুমের ভিতরে শুয়ে আছেন, আমার বাবাজিরা, প্রথম মাসেই একজন নবী এসে হযরত আমেনার সাথে দেখা করেন, আর হযরত আমেনার সাথে দেখা করেই বলে, আসসালামু আলাইকুম ইয়া আমেনা। ও আমেনা গো, তোমার গর্ভের ভিতরে যে বাচ্চাটি রয়েছে পুরো পৃথিবীর সর্দার হবে ওই বাচ্চাটি। শুধুমাত্র পৃথিবীর সর্দার নয়, তোমার গর্ভে যে বাচ্চাটি আল্লাহ তাআলা দান করেছেন জান্নাতের সর্দার হবে, কিয়ামতের মাঠের সর্দার হবে ওই বাচ্চাটি। আপনারা একটু বুঝে থাকলে বলেন তো, আপনার সন্তানের প্রশংসা যদি কেউ আপনার সামনে করে আপনার তখন কেমন লাগবে? সবাই কন, আরো জোরে কন। অবশ্যই ভালো লাগবে, কারণ এটা তো আমার সন্তানের প্রশংসা করতেছেন আপনি। এখন আমার সন্তানের প্রশংসা যদি আমার সামনে কেউ করে, আমি মাতা হিসাবে, আমি পিতা হিসাবে, এটা তো অবশ্যই আমার ভালো লাগবেই লাগবে। হযরতে আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মাসেই হযরত আমেনার সাথে দেখা করলেন। সুবহে সাদেকের সময় দেখা করে হযরত আমেনাকে বলে, আমেনা, তোমার পেটের ভিতরে যে বাচ্চাটি রয়েছে এই বাচ্চাটি পুরো পৃথিবীর সর্দার হবে। শুধু পৃথিবীর সর্দার নয়, জান্নাতেরও সর্দার হবে তোমার পেটের বাচ্চাটি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশংসা শুনে হাসলেন এবং হাসি দিয়ে বলেন, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখনই ওই নবী হযরত আমেনাকে বলে, আমেনা, আমি হলাম আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম। তাহলে আপনারা একটু বলেন তো, প্রথম মাসে কোন নবী আমেনার সাথে দেখা করেছে? মনে রাখবেন কিন্তু ইনশাল্লাহ আমি কিন্তু শেষে ধরবো। কয়জন নবীর কথা বলছিলাম মনে থাকবে তো? যুবক ভাই মনে থাকবে ইনশাল্লাহ, আমি কিন্তু শেষে ধরবো। তাহলে প্রথম মাসেই দেখা করলেন আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম নবী যখন আমিনার সাথে এরকম কথাবার্তা বলতে লাগলেন, আমিনা তো ফুল খুশি, আমিনা তো খুব হাসে, কারণ আমার সন্তানের প্রশংসা করতেছে। দ্বিতীয় মাসে একটা নূর এসে হযরত আমিনার কাছে বলতে লাগলেন, আমিনা রে, তোমার পেটে যার বসবাস হবে সে হবে পুরো পৃথিবীর ভিতরে সুদর্শন, সে হবে পুরো পৃথিবীর ভিতরে হ্যান্ডসাম, সে হবে পুরো পৃথিবীর ভিতরে নাম কামাবে, তার নামের উপরে মানুষজন তাফসীর করবে, তার নামের উপরে মানুষজন মাহফিল করবে, অল পৃথিবীতে তার প্রশংসা প্রত্যেকটি মানুষ করতে থাকবে। ও চর ঝিনাইখালীর মুসলমানেরা, আমরা শুধু মুসলমানেরা আমার নবীর গুণগান গাই না, একজন খ্রিস্টান বৈজ্ঞানিক একটি বই লিখেছিল, বইটির নাম ছিল the hundred. The hundred এই বইটির ভিতরে 100 মানুষের জীবনে লিপিবদ্ধ করেছে। যে বিজ্ঞানী এই বইটা লিখেছে, যে দার্শনিক এই বইটা লিখেছে, সেই দার্শনিক ছিল একজন খ্রিস্টান মানুষ। একটু আওয়াজ দিয়ে বলেন, কোন ধর্মের ছিল? সে কি মুসলমান? সে ছিল খ্রিস্টান ধর্মের মানুষ। The hundred বইয়ের ভিতরে আমরা পেলাম হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল এক নম্বরে। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন খ্রিস্টান ব্যক্তিও আমার নবীর প্রশংসা সবার আগে রাখলেন। তাহলে আমরা কি আগে রাখবো না পরে রাখবো? আমরা আগে রাখি? আমরা তো আগে রাখি না। আমরা এমন মুসলমান, এমন নবীর উম্মত, এমন নবীর উম্মত হওয়ার পরে আমরা আগে রাখি না, বরং আমার নবীর বিরুদ্ধে আমরা কথা বলি। আমরা মুসলমানেরাই বলেন ঠিক কিনা? প্রধান অতিথি চলে আসছে ইনশাআল্লাহ তাআলা।